একটু খেয়াল করে দেখেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা একটু রাখো তো।
আপনি কি করেন?
আমি একজন শিল্পপতি। কি কি ব্যাপার, তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন আবার? এই কে কোথায় আছিস, এদিকে তো ওকে দেখতেছি। এই এদিকে আয়। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস? তুই জানিস আমি কে? এই ভাই একটু এদিকে আসেন তো, ভাই আপনারা আসেন তো। তুই জানিস আমি এই শহরের একজন শিল্পপতি?
এই ভাই, কি সমস্যা আপনার? কি হয়েছে কি?
আমি এই শহরের একজন শিল্পপতি। আমি আমার গাড়ি থেকে নেমে মোবাইলে কথা বলছি, এই অটোওয়ালা আমাকে এসে কয়েকটা চড় মেরে দিয়েছে।
এটা মারা উচিত, এটা পুলিশে দেওয়া উচিত। এই এটা ধরো, এই ভদ্রলোকের পুলিশ ডাকো। দাঁড়া, কি হয়েছে?
আমি কিছু কথা কই, আপনারা শোনেন, তারপরে যদি মনে হয় যে আমার মারের দরকার, আমার পুলিশে দেওয়া দরকার, সেটা আপনারা করবেন। আমার একটা মিনিট সময় দেন, এক মিনিটের মধ্যে আমি সব কথা পরিষ্কার করে কইতাছি, তখন আপনারা বুঝতে পারবেন আমার অন্যায়টা কি ছিল।
না না, ওকে ছাড়বে না, ও কিন্তু পালিয়ে যাবে তাহলে।
তাহলে আমি ওই ভাইটারে লইয়া যাই।
হ্যাঁ যাও, তুমি যাও।
হ্যাঁ আপনি একটু আহেন তো, আহেন, আস্তে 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 ওঠেন, আস্তে। হ্যাঁ আহেন আহেন আহেন, দাঁড়ান, এই যে খাড়ান, শোনেন, এই যে মানুষটা দেখতেছেন না, এই যে মানুষটা, এই মানুষটারে আমি ওই যে ঝোপ আছে না, ঝোপের ওখানে পাইছি, এবং ওনার কাছ থেকে এটা শুনছি, এটা শুনলে আপনারা অবাক হয়ে যাইবেন।
আমি বুঝতে পারলাম না, ও হুট করে এসে আমার গায়ে হাত দিয়ে দিয়েছে।
কি হয়েছে আপনার? আরে আপনি কাঁদতেছেন কেন? কি আপনি, কি হয়েছে?
বাবা, ওই যে খাড়ে রয়েছে কালো গাড়িটার সামনে, ওইটা আমার পোলা বাবা। আমি অনেক অসুস্থ বাবা, আমার পোলা আমার এনে ফেলাইয়া গেছে। আমি কি করবো বাবা, কই যাব? আমি ওদের কাছে নাকি বোঝা হয়ে গেছি, আমি মরি নাই কে বলে, আমার তো কেউ নাই বাবা। আমার গা দিকে নাকি গন্ধ আসে, আমি ঘরে থাকলে আমি ঘর গন্ধ হয়ে যায়, আমার বোঝা মনে করে বাবা। আমি অনেক অসুস্থ বাবা, আমি কোথায় যাবো, আমার তার কেউ নাই বাবা।
আপনি শান্ত হন, আপনি একটু খাড়ান, একটু খাড়ান, হ্যাঁ আমি আইতাছি, একটু খাড়ান। এই মহিলাটা, এই যে এই মানুষটার মা, উনি নাকি একজন শিল্পপতি। হ্যাঁ, শিল্প।